এবং যখনই দাম্পত্য, একটা দাম্পত্য আমরা একটা বিয়েটা কি, বিয়েটা কিন্তু একটা দাম্পত্য, একটা ছেলে এবং একটা মেয়ের মধ্যে মেলবন্ধন। বিয়েটা তো অনেক বড় ব্যাপার, আসলে অনেক জানাজানির পরেও হয়তো বিয়েটা পরবর্তীতে ভালো ফল নাও হতে পারে। এটা আসলে অনেকটাই আমি বলবো জন্ম মৃত্যু বিয়ে রিজিক, এটা তো আল্লাহ তাআলার ইচ্ছা, এটার উপর খুব একটা আসলে আমাদের হাত থাকে না। তবে হ্যাঁ, কিছু কিছু পয়েন্টে আমাদের সতর্ক হওয়া ভালো। সতর্ক থাকলে অনেক, আমি বলবো যে অনেক ব্যাপার আছে যেগুলো আমরা সহজে অ্যাভয়েড করতে পারি, অনেক দুর্গতির থেকে আমরা বেড়ায় আসতে পারি, অনেক মাথা চাপড়ানো থেকে রেহাই পাওয়া যায়। হ্যাঁ, ছোট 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 কিছু পয়েন্টস আছে দেখা ছেলে বা মেয়ে সম্পর্কে জানা জানা ওটা তো আছেই, ওটা তো পরীক্ষিত, ওটা তো করতেই হয়, তাই না? কিন্তু এর বাইরেও আছে, ছেলে হোক বা মেয়েই হোক, এই পরিবারের ক্ষেত্রে অনেক কিছু খেয়াল রাখা উচিত। স্পেশালি যদি দেখা গেল যে একটা কথাই আছে যে দেখা গেল যে হ্যাঁ ছেলে দেখতে গেলাম অথবা মেয়ে দেখতে গেলাম, দেখা গেল যে পরিবারের যে কর্তা উনি যথেষ্ট দায়িত্বশীল, উনি কিন্তু যথেষ্ট বড় একটা ভূমিকা পালন করছেন, কিন্তু এই মুহূর্তে উনি একটু শব্দ করছেন না, একদম চুপ, আবার সব কথা সব মহিলাটাই বলছেন, উনিই সব কথা বলছেন, উনিই সব রকমের মানে আলাপ আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকার চেষ্টা করছেন। অর্থাৎ বোঝা যাচ্ছে যে ওনার দ্বারাই পুরো ফ্যামিলিটা পরিচালিত হচ্ছে। সেসব ক্ষেত্রে একটু সাবধান থাকা ভালো। ইয়েস, কারণ সত্যিকারের যেটা সুখী দাম্পত্য সেখানে কিন্তু হ্যাঁ মহিলা, অনেক মহিলাই আছেন একটু গভর্নিং থাকতেই পারেন, কিন্তু এই ধরনের আলোচনার ক্ষেত্রে কিন্তু ওনারা স্বামীকে ঠিকই প্রাধান্য দেন, ওনারা স্বামী স্ত্রী মিলেই আলোচনায় বসেন। কিন্তু যেখানে দেখা যায় স্বামী বেচারি শুধু নামে মাত্র বসে আছেন আর চুপ করে চায়ের কাপে খালি চুমুক দিচ্ছেন এবং কোনো ট্যাফও করছেন না, হোয়ারঅ্যাজ দুজনের আসা উচিত ছিল কথা বলায়, তখনই একটু সতর্ক থাকা ভালো। কারণ পরবর্তীতে বেশিরভাগ সময় দেখা যায় যে ছেলেটা হয়ে যায়, যে ছেলেটা দেখতে যাওয়া হয়েছিল মামাস বয়, ওই মামাস যা বলবে ছেলেটা ওই বলে দুর্গতিতে পড়বে কিন্তু মেয়েটা। কিংবা দেখা গেল যে যে মেয়েটার জন্য দেখা গিয়েছিল সেখানে দেখা গেল যে এই মেয়েটা তার মায়ের মতোই হয়েছে, এবং দেখা গেল যে পরবর্তীতে ওই ভদ্রলোকের মতোই ছেলেটাকে মুখ সেলাই করে অনেক কিছুই হজম করে যেতে হবে। এগুলো কিন্তু পরীক্ষিত সত্য, এগুলো হয়, সবার ক্ষেত্রে কিন্তু নয়, তবে কিছু কিছু ক্ষেত্রে হয়। যখন দেখতে গেলে অবশ্যই পরিবারের এই ধরনের ভিত্তিগুলো দেখতে হবে। পরিবারটা, ওদের পরিবারের খোঁজ নেওয়ার যে ক্ষেত্রে আমি প্রত্যেকটা পরিবার, যেহেতু আমাদের, আমরা কি, আমরা তো যদিও আমরা মুখে বলি আমরা যে পুরুষতান্ত্রিক সমাজ, কিন্তু পরিবারগুলো মাকে দিয়েই চলে, মাকে ঘিরেই চলে, পুরুষের রোজগারটুকুই আছে। তারপর পুরোটার কিন্তু বাচ্চারা প্রভাবিত হয় মায়ের দ্বারাই। তো সেখানে মায়েকে দেখে কিন্তু আগানো উচিত। মায়ের ভূমিকা অনেক বড়।
এবং যখনই দাম্পত্য, একটা দাম্পত্য আমরা একটা বিয়েটা কি, বিয়েটা কিন্তু একটা দাম্পত্য, একটা ছেলে এবং একটা মেয়ের মধ্যে মেলবন্ধন। তো সেটা যখনই আমরা দেখতে হবে যে তারা তাদের বাবা মার মধ্যে কতটুকু মেলবন্ধন আছে, তাদের এখানে দুজনের মধ্যে কতটুকু সমঝোতা আছে, কতটুকু আলাপ আলোচনা আছে। ইভেন পুরুষটাও যদি দেখা গেল যে অতিরিক্ত বেশি দেখা গেল সবার সামনে ওয়াইফকে একদম গভর্নিং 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 করে চলছে, সেটাও কিন্তু ভালো নয়, সেটাও কিন্তু ভালো নয়। এই সংসারটাতেও এই ওই ছেলেটা যদি ছেলে দেখতে যাওয়া যায়, ওই ছেলে কিন্তু ছোটবেলা থেকে বড় হয়ে আসছে যে মেয়েদেরকে খালি গভর্নিং গভর্নিং করেই চলতে হয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং এইগুলো জিনিস মাথায় রাখলে মানে যদি মেয়ে দেখতে গিয়েও দেখা গেল পুরুষটা খালি গভর্নিং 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 করে কথা বলে, মহিলাটা একদম কাঁচো বাচো হয়ে আছে, তাহলে কিন্তু ওই মেয়েটাও ভেতর ভেতর একটা পুরুষদের উপর ক্রোধ নিয়ে বড় হচ্ছে। তার ফলে বিয়ের পরে সে যে তার হাজব্যান্ডকে, যে যেহেতু তার বাপের চেহারাটা সে দেখেছে, তার মাকে কুকড়ে যাওয়া দেখেছে, সেও খুব একটা হাজব্যান্ডের সাথে কি নর্মালি যেতে পারবে? প্রশ্ন, তাই না? হ্যাঁ, সেই জন্য দাম্পত্য প্রপোজালে দেখতে হবে পিতা মাতা মধ্যে একটা সম্মানবোধমূলক আচরণ, দুজন মিলে একটা পারস্পরিক সমঝোতা, এবং এটার মাধ্যমে যখন এগিয়ে আসা যায় সেটা দেখেই বিয়েতে আসলে ওই যে বললাম প্রথমেই পুরোটাই তো আল্লাহর ইচ্ছা, তারপর কিছুটা হলেও স্বস্তি পাওয়া যায়। That's it. আচ্ছা নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আশা করি ভিডিওটা ভালো লেগেছে। জীবন সম্পর্কে জানার জন্য সাথেই থাকুন Haal Chero Na Bondhu। Subscribe করুন আমাদের চ্যানেল।